বাবলা পাতার কষ লেগেছে যাইরে দইলে সাবানে, মনের ময়লা মনের ময়লা যাইব কেমনে, আমার মনের ময়লা যাইব কেমনে। বাবলা পাতার কষ লেগেছে, বাবলা পাতার কষ লেগেছে যাইরে দইলে সাবানে, মনের ময়লা মনের ময়লা যাইব কেমনে, আমার মনের ময়লা যাইব কেমনে। যতই দুয়া দাও না তুমি ময়লারই উপরে, যাইব না রে ময়লা লাইগা থাকবো জনম ভরে, ময়লা থাকবো জনম ভরে। যতই দুয়া দাও না তুমি ময়লারই উপরে, যাইব না রে ময়লা লাইগা থাকবো জনম ভরে, ময়লা থাকবো জনম ভরে। মনের ময়লা দূর না হইলে ও, মনের ময়লা দূর না হইলে মিলবা তুমি তার সনে, মনের ময়লা মনের ময়লা যাইব কে মনে, আমার মনের ময়লা যাইব কে মনে। বাবলা পাতার কষ লেগেছে যাইরে দইলে সাবানে, মনের ময়লা মনের ময়লা যাইব কে মনে, আমার মনের ময়লা যাইব কে মনে। সময় থাকতে মনকে ভাইরে কর পরিষ্কার, আখেরাতে পাইবা তুমি যোগ্য পুরস্কার, পাইবা যোগ্য পুরস্কার। সময় থাকতে মনকে ভাইরে কর পরিষ্কার, আখেরাতে পাইবা তুমি যোগ্য পুরস্কার, পাইবা যোগ্য পুরস্কার। এই দিন তো দিন না ভাইরে, এই দিন তো দিন না ভাইরে, দিন আসিবে মরণে, মনের ময়লা মনের ময়লা যাইব কে মনে, আমার মনের ময়লা যাইব কে মনে, গরু মনের ময়লা যাইব কে মনে। বাবলা পাতার কষ লেগেছে, বাবলা পাতার কষ লেগেছে যাইরে দইলে সাবানে, মনের ময়লা মনের ময়লা যাইব কে মনে, আমার মনের ময়লা যাইব কে মনে, গরু মনের ময়লা যাইব কে মনে, গরু মনের ময়লা যাইব কে মনে।